খুবই কষ্ট লাগছে, প্রিয়জন ছাড়া রমজান কাটাতে হবে, মাহে রমজান কাটাতে হবে। আর এবারের রমজানটা আমার সম্পূর্ণ আলাদা। আমি আমার প্রিয়জন, প্রিয় মানুষ ছাড়া আমি একা একাই রমজানটা কাটিয়ে দেব। আর এবারের প্রস্তুতিটা সম্পূর্ণ আমি নিজেই করেছি। রমজানের যত বাজার কেনাকাটা সবগুলো আমি নিজে হাতে করেছি। যদিও ব্যাপারটা ইন্টারেস্টিং, কিন্তু খুবই কষ্টের, কারণ প্রিয়জন ছাড়া সব কিছুই কাটানো খুবই কঠিন। প্রতি বছর বাজার করাটা আমার আম্মুই করতো কিংবা আমার বরের কাছ থেকেই পেতাম। আমার বাবা যেহেতু সরকারি চাকরিজীবী, সে সবসময় অফিসের কাজে ব্যস্ত থাকতো। আমার মাই এই রমজানের বাজারটা পুরোটা করতো, বা আমি সাথে থাকতাম মাঝে মাঝে, আবার মাঝে মাঝে থাকতামও না, কিন্তু দেখতাম, কিন্তু জানতাম না কীভাবে কেনাকাটা করতে হয়। এবারের রমজানের আয়োজনটা পুরোটা আমি নিজে হাতেই করেছি। খুবই কষ্ট লাগছে ভাবতে যে আমি প্রিয়জন ছাড়া একা একা এগুলো সব কিছু করতে পারছি। আমার আম্মুকে বলতে ইচ্ছা করছে, আম্মু আমি দেখো অনেকটা বড় হয়ে গেছি। অবশ্যই আজকে বাজার শেষ করে এটা বলেছিও, আম্মু দেখো আমি অনেক বড় হয়ে গেছি, আমি একা একা পুরো রমজান মাসের প্রস্তুতি নিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ড যেহেতু সরকারি কাজের জন্য একটু চট্টগ্রামে আছে বা তার প্রফেশনটাই ওখানে সেট হয়ে গেছে, আমরা এখান থেকে যাব কিন্তু অনেক দিন পরে সে আসবে, আমাদেরকে নিবে, তারপরে আমরা ততদিন পর্যন্ত ঢাকাতেই থাকবো। কিন্তু ততদিন পর্যন্ত বাজারগুলো আমাকেই মনে হয় মেনটেন করতে হবে। মাছগুলো কিনে তারপরে কাটিয়ে নিলাম, যেহেতু এর আঁশ ছাড়ানো, তারপরে কাটাকাটি করা খুবই একটা কষ্টের কাজ, আর এগুলো আমি টোটালি পারি না, কখনোই করিনি, তাই এটা কাটিয়ে নিলাম। আর একটু গরুর মগজ নিয়েছি, মানে ব্রেন, আর চিড়া নিলাম, লাল চিড়া। বাসায় যেহেতু প্যাকেট চিড়া আছে, কিন্তু ছেলের এটা পছন্দ, এই জন্য লাল চিড়াটা নিলাম। অল্প একটু নিয়েছি, যেহেতু আমি একাই ইফতার করব। আর তোকমা আর হচ্ছে ইসাবগুলের ভুসি নিয়েছি। এই সিজনের জন্য একটা তরমুজ নিয়েছি, এটাই প্রথম আমার তরমুজ কেনা। জানি না তরমুজটার ভিতরে কেমন হবে আর কতটুকুই বা এটার ভিতরে লাল হবে, কিন্তু তারপরেও কিনে নিলাম। তারপর টমেটো নিয়েছি, টমেটোগুলো কিন্তু খুবই টসটসে ছিল, একদম রসালো লাল। 1 কেজি শলা চিংড়িও ছিল, কিন্তু সেটা ফ্রিজে রেখে দিয়েছি, কারণ বাজার থেকে আসতে লেট হয়ে গেছে, লাল হয়ে যাবে, তাই সেটা উঠিয়ে রেখেছি। তারপরে তরমুজটা কাটলাম, দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটার ভিতরে একদম টসটসে লাল ছিল, আর খেতেও কিন্তু সেই মজা তরমুজটা। তরমুজটা দেখেই আমার পরানটা জুড়িয়ে গেল যে এরকম তরমুজটার ভিতরে এতটা লাল হবে আমি ভাবতেই পারিনি যে প্রথম তরমুজ কিনলাম। ছেলে বলছিল আমাকে জুস বানিয়ে দাও, জুস ছাড়া খাবো না, তাই একটু জুস করার জন্য তাকে কেটে কেটে তারপর ছোটো ছোটো টুকরো করে তারপরে একটু ব্লেন্ডারে দিয়ে জুস করে দিলাম, সেটাও খেতে খুবই দারুণ হয়েছিল। যাই হোক, তরমুজটা কিন্তু র খেতে আমার খুবই ভালো লাগে শরবতের থেকে, কারণ যে কোনো কিছুর এক্সট্রা ওভাবে প্রসেস করে খাওয়ার থেকে যে কোনো কিছু মানে ডাইরেক্টলি খাওয়াটাই উত্তম। আমি কিন্তু পুরো রমজানের বাজার করিনি, শুধুমাত্র 2-3 দিন চলার জন্য বা যেরকমটা কয়েকদিন চলার জন্য এরকম কিছু একটা বাজার করেছি। পুরো রমজানের বাজার তো আর একা মহিলা মানুষ সম্ভব না, ওটা ওর বাবা আসলেই করবে। এখন আমি যতটা পারি সেটা করে নিলাম। এই যে দেখেন আমার ছেলে হচ্ছে তরমুজের জুস করার জন্য সে একাই লেগে পড়েছে, ব্লেন্ডারে দিয়ে জুসটা করে নিল ও একা একা নিজে নিজেই। অবশেষে তরমুজের জুসটা করা শেষ হয়ে গেল। দেখুন কালারটা একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই টেস্ট। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা রইল। অবশ্যই আমরা সবাই নিয়ত করব এখন থেকে 30টা রোজা থাকার জন্য এবং এই রমজান মাসটা ইবাদত বন্দেগি করে কাটিয়ে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।